এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা নিরামিষ দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি বানিয়ে একবার খেলে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপি গাটি কচু নিরামিষ তরকারি। এর জন্য দেখো এখানে একটা বড় সাইজের কিন্তু তিনটে গাটি কচু নেওয়া হয়েছে। এখন আমরা গাটি কচু বাজারে হামেশাই দেখবে ছোট ছোট গাটি কচু পাওয়া যায়, কিন্তু একটা গাটি কচু আছে যেটা কিন্তু বেশ অনেকখানি বড় সাইজের হয়, বলতে পারো হাতের চেটোর সাইজের। সেই গাটি কচু দিয়েই কিন্তু আজকে এই নিরামিষ রান্নাটি আমরা করব। গাটি কচু যেমন আমরা কাটি সেম প্রসেসেই কিন্তু এগুলোকে কেটে ভালো করে ধুয়ে রাখা রয়েছে। আর কিছুটা জলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে গরম হলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা সেই গাটি কচুগুলো। দেখো এবার খুব ভালো মতন কিন্তু ফুটিয়ে আমাদের এটা সিদ্ধ করে নিতে হবে। এখানে গাটি কচুগুলো কিন্তু দেখো আমরা কাঁটা চামচ দিয়ে মা একবার তোমাদের ভালো করে চেক করিয়ে দেখিয়ে দিচ্ছে কতটা সিদ্ধ হয়েছে। এখানে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট মতন কুক হয়েই গিয়েছে। দেখে আশা করি বুঝতে পারছো যে গাটি কচুগুলো কত বড় বড়। এবার ওই কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু আমাদের এগুলোকে ভাজতে হবে। আমি তোমাদের একটা ছোট্ট টিপস দিই, তোমরা কিন্তু এইভাবে গাটি কচুকে ভেজে কড়া করে ভেজে আলু সিদ্ধ দিয়ে বা ঘি দিয়ে মেখে, নইলে শুধু গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একবার ট্রাই করো আর কমেন্ট সেকশানে জানিও যে তোমাদেরও কেমন লাগলো রেসিপিটি, ছোট্ট একটা টিপসের মতন। দেখো খুব ভালো করে ভাজা হলে এগুলোকে তুলে কিন্তু একটা থালার মধ্যে রাখতে হবে। ততক্ষণে আমরা একটা মশলা বেটে নিই। এখানে আমরা দেওয়া হয়েছিল কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, যেটাকে মা খুব সুন্দর করে শিলে বেটে নিয়েছে। আর ততক্ষণে দেখো গাটি কচুগুলোও খুব ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। ওই তেলে দিয়ে দেওয়া হলো হাফ চামচ মতন গোটা জিরে, একটা তেজপাতা আর কিছুটা শুকনো লঙ্কা দিয়ে যখন এই মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন সেই বেটে রাখা আদা বাটাটা আমাদের দিয়ে দিতে হবে। দেখো আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে কিন্তু আমাদের নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে যখন আদার যে কাঁচা গন্ধটা চলে যাবে তখন একটা ছোট সাইজের টমেটো, যেটাকে খুব ভালো করে আমরা গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দিতে হবে। যখন খুব ভালো করে মশলা ভাজা ভাজা হয়ে আসবে তখন সামান্য একটু জল দিয়ে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন ধনের গুঁড়ো, পরিমাণ মতন জিরের গুঁড়ো আর এখানে দেওয়া হবে পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন চিনি। যেহেতু নিরামিষ রান্না, সেহেতু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। দিয়ে কিন্তু আমাদের খুব ভালো করে আবারও কিন্তু নুন দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটি যখন খুব সুন্দর কষানো হয়ে যাবে আর এর থেকে সুন্দর একটা রং এবং তেল দুটোই ছাড়বে, তখন আমাদের সেই ভেজে রাখা গাটিগুলোকে কিন্তু দিয়ে দিতে হবে। দেখো এখানে মা ভেজে রাখা গাটিগুলোকে সম্পূর্ণ দিয়ে দিল। দিয়ে দেখো আবারও ভালো করে উল্টে পাল্টে কিন্তু আমাদের এটি করতে হবে। যেহেতু এখানে গাটি কচুগুলো বেশ বড় বড় সাইজের, তাই জন্য কিন্তু এখানে আলুর ব্যবহার আমরা একদমই করলাম না, তোমরা চাইলে করতে পারো। দেখো ভালো মতন ভাজা হয়ে গিয়েছে মশলা। এবার পরিমাণ মতন সামান্য একটু গরম জল এখানে ইউজ করলাম। এটা কিন্তু একটু গা মাখা মাখা সামান্য একটু গ্রেভি থাকলেই বেশ ভালো লাগে। উপর থেকে দিয়ে দেওয়া হলো চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। দিয়ে দেখো খুব ভালো করে কিন্তু আমাদের নাড়িয়ে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে ভালো মতন ফুটিয়ে নিয়ে ধনেপাতা দিয়ে নামালেই একদম রেডি আমাদের গাটি কচু নিরামিষ তরকারি। গরম ভাতে কিন্তু এখনও বেশ ভালো লাগে গাটি কচু। খাও আর কমেন্ট সেকশানে জানাও। ধন্যবাদ।